বিশ্বনবীর একজন স্ত্রী সকাল থেকে দুপুর পর্যন্ত হোজরাখানায় বসে কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল সব কিছু তেলাওয়াত করতেছিল। এমন সময় আল্লাহ রাসূল বাহিরের কাজকর্ম শেষ করে এসে জিজ্ঞেস করলেন, তুমি কি সকাল থেকে এ পর্যন্ত এই তাসবিহগুলো এখানে বসেই পড়তেছিলে? বলে হ্যাঁ। আল্লাহ রাসূল বললেন, তোমাকে কি এমন কয়েকটি বাক্য শিখাবো না, যেই বাক্যগুলো যদি তুমি তিনবার তেলাওয়াত করো, সকাল থেকে দ্বিপ্রহর পর্যন্ত তুমি যা তেলাওয়াত করেছো তার চেয়ে বেশি সওয়াব দিয়ে এই বাক্য বলার কারণে আল্লাহ তাআলা তোমার আমলনামা ভারী করে দেবেন। সুবহানাল্লাহ। স্ত্রী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি সেই বাক্য? আল্লাহ রাসূল বললেন, তুমি এই বাক্যগুলো পড়ো, আপনারাও পড়েন আমার সঙ্গে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদওয়া নাফসিহি ওয়া জিনাতু আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহ। এই এতটুকু, এই কয়েকটা বাক্য, এই কয়েকটা বাক্য যদি আপনি সকালবেলা ফজরের পর তিনবার তেলাওয়াত করেন, ফজর থেকে শুরু করে জোহর পর্যন্ত একটানা ইবাদত বন্দি করলে যে পরিমাণ সওয়াব পাবেন, এই বাক্যগুলো তিন তিনবার তেলাওয়াত করলে আল্লাহ সেই সম পরিমাণ সওয়াব দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।